নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা ঢোকা নিয়ে এবার বড় আপডেট দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করবে এবং সেটা কিন্তু নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপ শক্তি বৃদ্ধি করলেই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে শেষ মুহূর্তে। সে বিষয়ে আমাদের নজর রাখতে হবে যে কোন দিকে এগোয় নিম্নচাপ, সে বিষয়ে আপনাদেরকে পরপর সমস্ত আপডেট জানানো হবে সময় মতো। এরই মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, দেশের বিভিন্ন অংশে একাধিক ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, আর তার সঙ্গে রয়েছে একাধিক অক্ষরেখা। তার জেরে আজ থেকে আগামী তিন চার দিন ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং উত্তরবঙ্গের একাধিক জেলায়। তবে দক্ষিণবঙ্গে কম বৃষ্টিপাত হবে, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোয়। উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, একই সঙ্গে কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আগামী চার পাঁচ দিন পশ্চিমবঙ্গের আশেপাশে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছুই পরপর জানা হবে আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রচুর। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে সকালে ভারতীয় মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে নতুন করে কি জানানো হয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা এই মুহূর্তে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা বলা হচ্ছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, সেটা এই মুহূর্তে রয়েছে সৌরাষ্ট্র এবং সংলগ্ন অঞ্চলে, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ টাফ রেখা রয়েছে, এটা বলা হচ্ছে মারাঠাওয়াড়া থেকে গলফ অফ মান্নার পর্যন্ত এই জায়গায় অবস্থান করছে। এটা কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল এবং তামিলনাড়ু হয়ে কিন্তু গলফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং দক্ষিণ আন্দামান সাগরের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের কাছে রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বর্ষা ঢোকা নিয়ে বলা হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা হাজির হবে অগ্রিম, যেটা বলা হচ্ছে নির্ধারিত সময় অনেকটা আগে তেরোই মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের বেশ কিছু অঞ্চলে আর নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করবে। একই সঙ্গে বলা হয়েছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দক্ষিণ আরব সাগরে বর্ষা ঢুকবে। সেই সঙ্গে বলা হয়েছে মালদ্বীপ, কমোরিন এরিয়া, এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরের বেশ কিছু অঞ্চল এবং বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিস্তীর্ণ অঞ্চল এবং আন্দামান সাগরে। একই সঙ্গে বলা হয়েছে মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশ কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা অ্যাডভান্স প্রবেশ করবে, অর্থাৎ অগ্রিমভাবে প্রবেশ করবে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা সৌরাষ্ট্র এবং কচ্ছ এই সংলগ্ন অঞ্চলে রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে জানা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগর থেকে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা উত্তর কোঙ্কন, তারপরে উত্তর মধ্য মহারাষ্ট্র, এই সমস্ত অঞ্চল হয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ পূর্ব তেলেঙ্গানা পর্যন্ত অবস্থান করছে। এটা পূর্ব মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে বিদর্ভের ওপর দিয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক চার থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। আর এটা এটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলে কেমন কি ঝড় বৃষ্টি হবে, কি জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে আগামী ষোলোই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। আবার কোথাও কোথাও বারোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম ভারতে আগামী বারোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও চোদ্দোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। বলা হয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিম, এই সমস্ত অঞ্চলগুলোই বলা হয়েছে আজ থেকে আগামী চোদ্দোই চোদ্দোই মে পর্যন্ত ঝড় বৃষ্টি হবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজ থেকে আগামী চোদ্দোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশাতে আজ থেকে আগামীকাল বারোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝাড়খণ্ডে আজকে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই এবং সিকিমে আজ এবং আগামীকাল দুদিনই রয়েছে। এবং ছত্তিশগড়ে আগামী তেরোই মে এবং চোদ্দোই মে এই দুদিন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বলা হয়েছে তেরোই মে নিকোবরে। আর সেই সঙ্গে বলা হচ্ছে চোদ্দো তারিখে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। এছাড়া বলা হচ্ছে এগারো থেকে চোদ্দোই মে এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বারোই মে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে সংলগ্ন সিকিমে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করেছে। বলা হয়েছে আজকে গোটা দিন এবং আগামীকাল বারোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে বজ্রমেঘ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে নিচের দিকে দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই দুই জেলায় কিন্তু দিনের বেলা তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এই দুই জেলাতে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সব জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং সেই সঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে এবং এই সব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে দিনের বেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোয় অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়া থাকবে। আর সেই সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর বারোই মে থেকে তেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ঝড়ের পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে এই সব জেলাগুলিতে। এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য, যেখানে বলা হয়েছে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেকর্ড বৃষ্টি হতে পারে এই দুই জেলাতে। তো আপনারা কিন্তু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন।
এছাড়া বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এই সব জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড় হতে পারে, সেই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিও হতে পারে। আর মালদা জেলার জন্য দিনের বেলা তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে নদিয়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দিনের বেলা অস্বস্তিকর গরম থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলাতে। তবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু তাপ প্রবাহ চলবে। এরপর তেরোই মে থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে তিন জেলায়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত প্রবল ঝড়ের সম্ভাবনা এই তিন জেলায় থাকবে। তবে দার্জিলিং, কালিম্পং, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। মালদা জেলায় থাকছে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সঙ্গে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হচ্ছে দিনের বেলা অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়া থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়া থাকবে। এদিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর চোদ্দোই মে থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা রয়েছে। সেই সঙ্গে এই তিন জেলায় কিন্তু ঝড়ও হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে মালদা জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, যেখানে বজ্রগর্ভ মেঘ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে দিনের বেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়া থাকবে। এদিকে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গে নদিয়া, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলা কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। তবে বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া।
এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, তবে দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু হালকা হালকা মেঘ, মধ্য ভারত এবং পশ্চিম ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। বাকি অল ওভার ইন্ডিয়ায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসাম এবং সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত থাকার কারণে কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে আসামের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলগুলিতে।